যাদের হচ্ছে বৃদ্ধ বাবা মা আছে বা যাদের নামাজ পড়তে কষ্ট হয়, ব্যাক পেন জনিত সমস্যা আছে, তারা কিন্তু সুন্দর মতো এটাতে আপনি ব্যাক সাপোর্টটা নিয়ে সুন্দর মতো নামাজটা পড়তে পারবেন। এটার মধ্যে থাকা যে ডটগুলো আছে, এটা আপনার ব্লাড সার্কুলেশনের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি করবে, যেটা কিনা আপনার মাসাজের কাজ করবে। যারা হচ্ছে নিচে বসবেন এভাবে করে, যাদের আমাদের বাসায় মা বোনরা আছে, হ্যাঁ, মা বোনরা যারা আছে তারা নিচে বসে অনেক লং সময় কাজ করে, এবং যারা প্রেগনেন্সি আছে বা আফটার ডেলিভারি হয়েছে তারা কিন্তু দেখা যায় যে এটা নিয়ে সুন্দর মতো বসে ব্যাক সাপোর্টটা নিতে পারে। বিশেষ করে যাদের যেসব বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাতে হয় মায়েদের, তাদের কিন্তু ব্যাক সাপোর্টের প্রয়োজন হয়। এটা কিন্তু আপনি বাসায় বেডে বসে ব্যাক সাপোর্টটা নিতে পারবেন। উন্নত মানের রাবার প্লাস্টিক ম্যাটেরিয়াল হয়, খুবই কমফোর্টেবল, মানে এটি সহজে কিন্তু আপনার ভাঙবে বা মচকাবে না বা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি নেই। আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন এবং 100% অথেন্টিক। ক্যারি করার জন্য একটা সুন্দর সিস্টেম করে দেওয়া হয়েছে, আপনি চাইলে পরে যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তাহলে আর দেরি কেন, যারাদের এই স্মার্ট অ্যাডভান্স মাসাজ সিটটি অর্ডার করতে আমাদের order now button, WhatsApp message, over call, যেভাবে সুবিধা হয় অর্ডার করুন। আর হ্যাঁ, নিজের যত্ন নিন।